দেশের মার্কেটে অফিসিয়ালভাবে আসতে যাচ্ছে রেডমির নতুন আরও একটা বাজেট সিগমেন্ট ধামাকা রেডমি ফোরটিন সি আর আজকের ভিডিওতে এই ফোনটা নিয়ে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে অস্থির লেভেলের ডিজাইন পাশাপাশি দুর্দান্ত ক্যামেরা কোয়ালিটি একশো বিশাল সিপেসের ডিসপ্লে এবং বড়সড়ো একটা ব্যাটারির সাথে আসতে যাচ্ছে এই ফোনটা আজকের ভিডিওতে কথা বলবো বাংলাদেশের মার্কেটে ফোনটা কবে কি আসবে দাম কত হবে এইসব বিষয় নিয়ে বিস্তারিত সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করেন শুরুটা করব ফোনটার লুক এবং ডিজাইন দিয়ে ব্যাকসাইডে মিডেল বড় বড়সড় একটা সার্কেল ক্যামেরা বাম দেখতে পাবেন এবং ব্যাকসাইডে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে যার ফলে দেখতে কিন্তু অনেক বেশি জোস লাগছে যদিও ব্যাকসাইডে দেওয়া হয়েছে পলিকার্বনেট আর এখানে পলিকার্বনেট ফ্রেমই ব্যবহার করা হয়েছে লিসের সাইডে পেয়ে যাবেন ইউএসবি টাইপ সিপোর্ট এবং মাইক্রো স্পিকার গ্রিল উপরের দিকে থাকছে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক এবং এই ফোনটা চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাবেন তো ওভারঅল ফোনটার লুক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে বাজেট অনুযায়ী ভালোই লেগেছে এই ফোনটার ডিসপ্লেটা হলো সিক্স পয়েন্ট এইট ইঞ্চি মাপের যেটা হলো একশো বিশ আট রিপ্রেসেডের একটা ডিসপ্লে এবং ডিসপ্লেটা কিন্তু ওয়াটার ড্রপ নস্কাটিং ডিসপ্লে এবং বেশ বড় এখানে একশো বিশ আর্ট রিপ্রেসেড থাকার ফলে এখানে ডিসপ্লেতে আপনি অনেক ভালো স্মুথ পারফরমেন্স পাবেন এবং এর ডিসপ্লে পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে ছয়শো নিট তবে আরেকটা কথা এখানে কিন্তু ফুল এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া হয়নি এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া হয়েছে এবং এর স্ক্রিন টু বডি রেশিও এইট্টি ফোর পার্সেন্ট ডিসপ্লে চিন বাজালসব মোটামুটি বাজেট অনুযায়ী ঠিকঠাকই আছে তবে আমার কাছে মনে হয়েছে ফুল এইচডি প্লাস ডিসপ্লে দিলে অবশ্যই আরও অনেক বেশি জোস হতো এছাড়া আর সব আমার কাছে ভালোই মনে হয়েছে ফোনটাতে আউট অফ দ্য বক্স পাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং পেয়ে যাবেন হাইপার ওয়েস ফোনটাতে দুই বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পাবেন এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের হেলিও জি এইট্টি ওয়ান আলটা চিপসেট যেটা কিন্তু একটা ভালো চিপসেট বাজেট অনুযায়ী পাবজি ফ্রি ফায়ার কল অফ ডিউটি অ্যাসপল নাইন এইসব ধরনের গেমগুলো মিডিয়াম সেটিংসে এখানে অনেক ভালো প্লে করতে পারবেন তেমন একটা ল্যাগ ইস্যু আপনাকে ফেস করতে হবে না এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে এলপিডিয়ার ফোর এক্স ফোনটার দুইটা ভেরিয়েন্ট পাবেন চার একশো আঠাশ জিবি এবং আট দুশো ছাপ্পান্ন জিবি ফোনটাতে দেওয়া হয়েছে বেশ বড় সড়ো একটা ব্যাটারি পাঁচ হাজার একশো ষাট এমএইচের একটা ব্যাটারি দেওয়া হয়েছে আর বক্সে পাবেন আঠারো ওয়ার্ডের একটা ফার্স্ট চার্জার এবার ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে কথা বলব ব্যাকসাইডে এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পাবেন দুই মেগাপিক্সেলের একটা ডেপ সেন্সর এবং জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের একটা অকজুয়ারি লেন্স ফ্রন্টে দেওয়া হয়েছে তেরো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন ডিটেলস এবং শার্পনেসের তেমন একটা ঘাটতি নেই তবে যদি আপনি লো লাইটে ছবি তোলেন তাহলে কিছুটা হলেও ডিটেলসের ঘাটতি পাবেন বাজেট বিবেচনা করলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি নিয়ে বেশি একটা কিছু বলার নেই আমার কাছে মনে হয় হচ্ছে ঠিকঠাকই আছে এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি এবার আমরা কথা বলবো ফোনটার প্রাইজিংটা নিয়ে এই ফোনটা অলরেডি লঞ্চ করা হয়েছে ইউরোপের মার্কেটে কিন্তু সেখানে কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ার তুলনায় একটু সবসময় বেশি দামেই লঞ্চ করা হয়ে থাকে ফোনগুলো ইন্ডিয়ান মার্কেটে এই ফোনটা আট থেকে নয় হাজার টাকার আশেপাশেই লঞ্চ করা হতে পারে এবং বাংলাদেশের মার্কেটে যেটা কনভার্ট করলে দাঁড়ায় তেরো থেকে চোদ্দ হাজার টাকা বাংলাদেশের মার্কেটে এই ফোনটা অফিসিয়ালভাবে আপনি পনেরো থেকে ষোলো হাজার টাকায় দেখতে পাবেন আশা করা হচ্ছে আগামী এক থেকে দুই মাসের মধ্যে এই ফোনটা দেশের মার্কেটে চলে আসবে তবে ইন্ডিয়ান মার্কেটে লঞ্চ হলে কিন্তু আন তার আগেই আসবে তো এই তো ছিল ভিডিও ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন নতুন কোনো ভিডিওতে কথা হবে আল্লাহ হাফেজ